Hello everyone, good morning. আজ হলো নভেম্বরের 9 তারিখ, রবিবার। আশা করি তোমরা সবাই ভালো আছো। এখন বাজে সকাল 6:30। আর জানো তো, এই দুদিন ধরে খুব ঠান্ডা পড়ছে। এখানে তাপমাত্রা 11°C, কিন্তু ওই ঠান্ডাটা আমি বুঝতে পারছি না। আসলে এখানে তো অনেক কলকারখানা, কোম্পানি রয়েছে আর কি, ধোঁয়া, ধুলো বালি, এই জন্য ওই যে অতটা ঠান্ডা, সেই ঠান্ডাটা আমরা বুঝতে পারছি না, কিন্তু প্রচুর ঠান্ডা। মিস্টার তো সোয়েটার পরে গেছে, আর আমার মিস্টারের এখন নাইট ডিউটি চলছে, এখনও বাড়িতে ফেরেনি, এই যে চলে আসছে। এখন আমার কাজ হলো, মিস্টারের যেহেতু নাইট ডিউটি, তাই সকালবেলায় ঘুম থেকে উঠেই আমাকে রান্নাবান্না সেরে ফেলতে হয়। মানে ও একদম খাওয়া দাওয়া করে ঘুমিয়ে যায়। কিন্তু আজকে মিস্টার বলেছে রান্নাবান্না করতে হবে না, আজকে হবে বিরিয়ানি। তো এই জন্য আমি এখনও রান্না চাপাইনি।
এত ঠান্ডা জানো, হ্যাঁ, গরম হতে হতে কতক্ষণ সময় লেগে যাচ্ছে। খুব ঠান্ডা পড়ে গেছে।
কি হয়েছে বুঝতে পারছো?
চালে পা তুলে দিয়েছ।
চাল ওটা না মিথিতে কিসে আমি জানি নি।
চাল ওই যে তুমি, আমি না কাল রাত থেকে হাঁড়িতে চাল নিয়ে রেখে দিই, আর আজকে চালটা ঢালতে গিয়ে একটু ওই যে ছড়ানো হয়ে গেছে।
কি চাল? আচ্ছা আচ্ছা। হুম। আমি গেলাম একটা বাথরুম, গেলাম বাথরুম।
কি ঠান্ডা! হ্যাঁ, কি বলছো? খুব ঠান্ডা আসতেছে বাইরে। উফ। এবার আমার শরবতটা গুলে নিই। ওটা তো ওকে দিয়ে দিলাম, খেয়ে নিচ্ছে। আর ওর ড্রাই ফ্রুটসটা ঢেকে রাখি, বাথরুমে গেছে, এসে খাবে। বিছানা তো গুছিয়ে ফেলছি, এবার পুরো ঘরটা ঝাঁট দিয়ে দিই।
সকালে উঠে তো অনেক কাজকর্ম করতে হয়, একসাথে সব কিছু না আমি হড্ডবড্ড হয়ে যাই আর কি, একসাথে করতে পারি না। এই জন্য আমি না রাতেই হাঁড়িতে চালটা নিয়ে রেখেছিলাম, সকালে উঠে চালটা ধুয়ে আমি ভাতটা বসিয়ে দিই আর কি। কিন্তু আজকে তো আর ভাত হবে না, বিরিয়ানি হবে, তাই চালটা আবার রেখে দিয়েছি।
কাল রাতে এই বাসনগুলো আমি ধুয়ে রাখছিলাম, এখন রেখে দিই ঝুড়িতে, নাহলে এখানটা খুব মেসি হয়ে রয়েছে।
রাতেই এই সমস্ত কিছু আমি গুছিয়ে রাখি, না হলে সকালে উঠে যদি রাতের বাসনপত্র ধোয়া, তারপর আবার রান্নাবান্না করতে হয়, তাহলে তো সেটা আবার এক্সট্রা কাজকর্ম হয়ে যাবে আর কি। আর তাছাড়াও সকালে ঘুম থেকে উঠে যখন দেখতে হয় যে কালকের কাজকর্ম করতে হবে, মাথাটা তখন খারাপ হয়ে যায়। আমি চেষ্টা করি আর কি বাসনপত্র ধুয়ে রাখার, যেদিন ভালো লাগে সেদিন ধুয়ে রাখি, আর যেদিন ভালো লাগে না সেদিন ধুইনি। কিন্তু এখন তো ধুয়ে রাখতেই হবে, কারণ সকালে উঠেই আমাকে রান্না করতে হয় আর কি।
এদিকে আমি ব্রাশ করে নিয়েছি আর এখন ফেস ওয়াশ করছি। সারা দিনে আমি এই একবারই ফেস ওয়াশ করি, মানে এই সকালে ব্রাশ করার পরে, আর দুপুর রাত আর কখনো ফেস ওয়াশ ব্যবহার করিনি। যখন ছোট ছিলাম তখন না জানতাম না, সারাক্ষণ যখনই মুখটা অয়েলি অয়েলি লাগতো আমি তখনই ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুতাম। কিন্তু এখন বুঝেছি এত ফেস ওয়াশ করা ভালো নয় আর কি। মুখের মধ্যে যে ন্যাচারাল যে অয়েলটা থাকে সেটাই চলে যায় আর স্কিনটাকে খুব ড্রাই করে দেয়। তো এই জন্য আমি এখন সারাদিনে একবারই ফেস ওয়াশ ইউজ করি। আর এখন যেহেতু শীতকাল, তাই ফেস ওয়াশ মাখার পর একটা ক্রিম বা কিছু মাখতেই হবে। আমি এই যে অ্যালোভেরা জেল মেখে নিয়েছি।
কি মনে হচ্ছে দেখে?
এটা অবশ্য ছোট। অনেক কিসমিস কিধর গিয়া? এটা
তোমাকে ওই সানফ্লাওয়ার সিডটা ভালো লাগে?
আমি না সবগুলোকে একসঙ্গে কিছু বুঝতে পারি।
ওরকম খেলে কি হবে? হাই যে দেখো দূরের দিকে এত সুন্দর গাছ হয়েছে, যেন মনে হচ্ছে কেউ ফুল গাছ লাগিয়েছে। হাই যে, হাই যে, হ্যাঁ
হুম হুম।
যেন মনে হচ্ছে কেউ লাগিয়েছে ওইখানটাতে গাঁদা গাছ।
দোকানে চাল আনতে, বিরিয়ানি হবে তাই জন্য বাসমতি আনতে।
হুম হুম
অবশ্য বাসমতি নাকি এটা আমি জানি না, কিন্তু আমি যাচ্ছি বিরিয়ানির চাল যাচ্ছি।
বিরিয়ানির চাল আনতে যাচ্ছ? আর চিকেন দোকান খোলা আছে না?
চিকেন দোকান খোলা জন্য দেখে আসতে হবে।
যাও।
ওকে।
হুম, অনেক অপেক্ষা করলে।
হুম। ये लीजिए बड़ा पाव।
বড়া পাও কি লেকে আয়ে হো?
মুড়ি খেতে ইচ্ছা করেনি। ये लीजिए চিকেন, ये लीजिए চাवल।
বড়া পাও, ইয়ে হ্যাঁ চাল, ঘরে চাল কিছুটা আছে, আর এই যে নিয়ে আসছে আধ কিলো, তাই তো? 500।
কাটাকাটি তোমাকেই করে দিতে হবে কিন্তু আমি।
ওকে বাবা, আমি করতেছি, চলো পাঠি। দিস দো বড়া আর দিস দো পাও, মানে রুটি। আর অনেক এটাকে কি বলে তেলে ভাজার গুঁড়া, আর অনেক ভাজা লঙ্কা। কামিং, তোমাকে ভেতরে একটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো।
না না না, ওরে বাবা রে, no thanks, I am good. কেমন ঝাল হবে না ভগবান জানে। কোনো কোনো লঙ্কা ঝাল হয়, কোনো কোনো লঙ্কা হয় না।
এটা একটু এমনি খাই কেমন?
সুন্দর টেস্ট, অনেক লঙ্কা। ইস, আ যাও। আমার দুটি এরকম করে করে আসতে চায়। দেখা তুমি কেমন করে করে আসছো, দেখা দেখা আমার কোলে। এরকম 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 করে করে। রোগা পাতলা মানুষ।
এরকম ফোনে রিলিজ গান দেখছো তো?
এই যে এতটা মাংস নিয়ে আসছে, জুড়ে একাই খাবে। অনেক পেঁয়াজ, অনেক পেঁয়াজ, অনেক পেঁয়াজ, আরও পেঁয়াজ চাই, আরও পেঁয়াজ।
একটু নুন দাও না এতে।
এতটা?
দে বাস ঠিক।
ইস ইস, আমরা মলে যেই জন্য গেছিলাম সেটাই কিনে নিয়ে আসিনি,
আহা, আজকে বললো আজকেও কিনা যেত।
নুনটাই কিনে নিয়ে আসিনি। গাধা। নুন ছাড়া আমরা হচ্ছে যে খাবার খাবো এবার।
এই যে এখানে আলু, পেঁয়াজ, আদা, রসুন সমস্ত কিছু আমি কেটে ফেলেছি। জানো তো মিস্টার ডিউটি থেকে বাড়িতে ফিরেছে ওই 7:10-এর দিকে, আর তারপরে সময়টা যে ওর কীভাবে কেটেছে, মানে 8:30 পর্যন্ত। আসলে মাংস দোকান খোলেনি, ও একবার দুবার করে দেখেছে আর কি, মানে আমাদের বিল্ডিং থেকে দেখা যায়। তো তারপরে গিয়ে মাংস এনেছে, মুড়ি তো খায়নি, বড়াপাও এনেছিল, বড়াপাও খেয়ে নিয়েছি। আর তারপরে ও একটু শুয়েছে, আর ততক্ষণে আমি ওইসব কাটাকাটি করছিলাম। আর এদিকে ওকে আমি ডাকছি কিন্তু আসছে না। আসলে সারা রাত ডিউটি করেছে, শুয়ে পড়েছে তো ক্লান্ত লাগছে আর উঠতে ইচ্ছে করছে না। আর এই সব জিনিসটা না ওই করে, আমি শুধু ওকে হেল্প করে দেই। কিন্তু যখন দেখছি ওর আসতে দেরি হচ্ছে, তাই আমি গ্যাসটা জেলে এখন এই যে বরিস্তা ভাজছি, আর ওদিকে থালাতে টিস্যু রেখেছি, আর দেখছি বরিস্তাটা চাপিয়েছি আর ও চলে আসছে। এই যে এখন ও করছে। আর এসে ও আমাকে বলছে, আমি এতক্ষণ একটা মুভি দেখছিলাম, মুভিটা শেষ হচ্ছিল না তো এই জন্য আমি শুয়েছিলাম আর কি। তো যাই হোক, এই যে এদিকে বরিস্তা হয়ে গেছে।
জুড এখন আলু ভাজা করছে, বরিস্তা ভাজা হয়ে গেছে। এতক্ষণ বসে বসে সিনেমা দেখছিল, ঘুমাতে হবে খাওয়া দাওয়া করে, সেই কথাটা মাথার মধ্যে নাই। বাজে ছেলে। ঘুমাতে হবে নি?
হুম।
আচ্ছা আমি ঘুমাতেই দেবো নি। কত বসে বসে তুমি সিনেমা দেখছিলে,
ऐसा मत बोलिए, ऐसा मत बोलिए।
তাহলে কেন দেখছিলে?
I am really very sorry.
দেখো তুমি যদি আমাকে একবার বলতে যে ডুর তুমি যেমন তেমন পারো করে ফেলো, তাহলে আমি কিন্তু করে ফেলতাম।
No thanks.
Crystal নুনটা দাও, এটা দেই।
আন্দাজ কিসের ভাতে ভাতে?
হ্যাঁ
আচ্ছা, কোনটা কোথায়?
ক্রিস্টাল আয়োডোলাইজ নুডলস। বেবি তুমি কি করবে বলছি, প্রায় লবঙ্গ একটা কুচাই।
এলাচ, লবঙ্গ, দারুচিনি। বাবারে কি গরম।
এই যে এদিকে মিস্টারের আলু ভাজা হয়ে গেছে, আর ওদিকে হাঁড়িতে কিছুক্ষণ আগে নুন, চিনি, এলাচ, দারুচিনি, লবঙ্গ সব কিছু দিয়ে জল গরম করতে দিয়েছিলাম। জলটা গরম হয়ে যাওয়ার পরে আমি চালটা দিয়ে দিলাম। আর এখন মিস্টার এই যে তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিচ্ছে, মানে এটা এবার চিকেনের জন্য মশলা কষা হবে। আগেরটা তো বরিস্তা হয়েছিল, আর এটা এবার মশলা কষা হবে।
এইবার দেওয়া হবে একটু দম দম।
জয় মা কালী।
খুলেছে তো, ঘুরে ঘুরে না বেবি, দাও দাও দাও।
না এবার তুমি খুলে বলো, আমি সব পরিষ্কার করছি, আমি খুলবো।
এবার এবার হয়েছে।
আমি জানতি তো, আমি পরিষ্কার করে দিচ্ছি, এবার তুমি করে ঘুরে দিচ্ছি। দেখো হাতটা কি হলো।
ও হো,
কতটা দেবো ঘি? 3 চামচ দিয়ে দিচ্ছি।
আমি উপরে একটা লেয়ার দিতে হবে, দুটো তিনটাই দাও।
এখন আমরা বিরিয়ানির লেয়ার তৈরি করব। আর হাঁড়িটা আমি ধুয়ে গরম করে তাতে একটু ঘি মাখিয়ে দিয়েছি। আর ওদিকে এখনও মিস্টারের চিকেন চলছে। আর এই বাটিতে আমি একটু রং জল করেছি, আর তাতে একটু আতর দিয়েছি, আর হাঁড়ির মধ্যেও একটু আতর দিয়েছি। আর এই যে চিকেন হয়ে গেছে। আর হাঁড়িতে প্রথমে আমরা ঘি মাখিয়েছি, আর প্রথম লেয়ারে এবার আমরা ভাত দিয়েছি। প্রত্যেকবার আলাদা আলাদা করি, কখনো ওই চিকেনের মশলাটা দেই, মানে এমন করি আর কি, কিন্তু এবারে আমরা ভাত দিয়েছি। আর এই যে সমস্ত কিছু হয়ে গেছে। তারপরে বরিস্তা দেওয়ার পরে আবার শেষে এই যে ভাতের লেয়ার দেওয়া হয়েছে। আর রং জল আবার করতে হয়েছিল, কারণ ওটা অল্প হয়ে গেছিলো। আর উপরে আমি এখন এই যে একটু ঘি দিয়ে দিচ্ছি, আর এই ঘিটা মা এনেছিল, দারুণ খেতে একদম। আর এই যে রেডি হয়ে গেছে, এবার এটাকে দম দিতে দেওয়া হবে। এই যে বিরিয়ানির হাঁড়ি রেডি হয়ে গেছে। এখন এই হাঁড়িটা গ্যাসে থাকবে 30 মিনিট মতো। এবার তার মাঝে যার যা কাজ আছে সেরে নেব, মানে আমি বাসনপত্রগুলো ধুয়ে নেব, আর মিস্টার স্নান করে ফেলেছে। এই যে
এক্ষুনি খুলবে,
গন্ধটা কেমন বেরাচ্ছে,
গন্ধ তো সুন্দর বেরাচ্ছে শুধু, কিন্তু আমার জলটা নিয়ে ডাউট আছে, হয় লেগে গেছে না হলে জল অনেক রয়েছে, কিছু তো একটা বাপরে বাপ, ঘুর ঘুর করে গন্ধ।
কি জানি কি কটা হচ্ছে। কি সুন্দর, এটারই যেন একটা সুন্দর গন্ধ হয়ে গেছে।
এত সুন্দর গন্ধ বেরোচ্ছে জানো তো, পুরো রুমটা ভরে গেছে, আর আমরা লোভ সামলাতে পারছি না। আর আমরা দুবেলার জন্যই করেছি, মানে এখন দুপুরের জন্য আর রাতের জন্যও করেছি, অনেকটা হয়েছে। এই যে দেখো খুব সুন্দর কিন্তু দেখাচ্ছে। এটা আমার পাতা ছিল আর ওটা মিস্টারের। আর আমার ডিমটা এখনও সেদ্ধ করতে দেওয়া হয়েছে, ভুলে গেছিলাম।
খাওয়া দাওয়া হয়ে গেছে আর মিস্টার ঘুমিয়ে গেছে। আর আমার কাজকর্ম এবার সমস্ত কিছু গোছানো, কিন্তু পাতাতে খেয়েছিলাম আর বাসন তো আগেই ধুয়ে নিয়েছিলাম, এই জন্য বাসন ধোয়ার তো কোনো ঝামেলা ছিল না, কিন্তু জায়গাটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এখন আমি একটা হোম রেমেডি চুলে ইউজ করছি। আগের দিন রাতে মেথি ভিজিয়ে রেখেছিলাম, তো সেই মেথি ভেজানো জল আর তাতে দিয়েছি হেয়ার অয়েল আর দিয়েছি অ্যালোভেরা জেল, তো সেটাই আমি এখন মাখছি। মিস্টারকে বলেছিলাম তোমাকেও মাখাবো, কিন্তু ও তো স্নান করে ফেলেছে, তো তাই আর হলো না, আমি মেখে নিয়েছি, পুরো জামাতে ফেলেছি আর কি। আর তারপরে পুরো ঘরটা মুছে ফেলেছি, আরও টুকটাক যা যা কাজকর্ম ছিল সেগুলো সেরে আমি স্নান করে ফেলেছি। আজকে আমি শ্যাম্পু করেছি। তাহলে চলো ভিডিও আজ এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ জানিও আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে, আমি কিন্তু অপেক্ষায় থাকি। আজ এই পর্যন্ত, বাই। এই দেখো কতগুলো গাছ হয়েছে। কিছুদিন আগে মৌসুম্বি, আপেল, মানে আমি যারই বীজ পেতাম সবই পুঁতে দিতাম। এই গাছটা দেখে বুঝতে পারছি মৌসুম্বি গাছ, বাকিগুলো বুঝতে পারছি না। যদি বাঁচে তাহলে তো তোমরা দেখতেই পাবে।